আল্লাহ তাআলা যত নবী পৃথিবীতে প্রেরণ করেছেন সবাই বকরি চড়িয়েছেন। তো এই কথা বলার পরে সাহাবা একরাম বলছেন যে ও আনতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আপনিও বকরি চড়িয়েছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ, আমিও এক কবিলার বকরি চড়িয়েছি। আল্লাহ তাআলা কেন প্রত্যেক নবীকে দিয়ে বকরি চড়াইছেন সেটার বিভিন্ন ব্যাখ্যা আছে, ওইদিকে আজকে আমরা যাব না। কিন্তু এখানে যেটা লক্ষ্য করার মতো বিষয় সেটা হলো যে যত মানব আছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা? আম্বিয়া আলাইহিমুসসালাম। তাদেরকে দিয়া আল্লাহ তাআলা বকরি চড়াইছে। আমাদের দৃষ্টিতে স্বাভাবিকভাবে যারা রাখাল হয়, যারা কৃষক হয়, যারা শ্রমিক শ্রেণীর হয়, হ্যাঁ, যারা মজুর হয়, কুলি হয়, এদেরকে আমরা একটু নিচু শ্রেণীর দেখি। কিন্তু এটা উচিত না, বরং এটা লক্ষ্য করা উচিত যে সে কোন ওয়েতে উপার্জন করতেছে। সে যদি বৈধ হয়, সেটা যতই তুচ্ছ হোক আমাদের দৃষ্টিতে, আমাদের সামাজিক সমাজের একটা দৃষ্টি আছে যেটা আমরা নিজেদের মতো করে বানিয়ে নিই, আমাদের এই সামাজিক দৃষ্টিতে সেটা যতই তুচ্ছ হোক, যদি সেটা বৈধ হয় আল্লাহর কাছে সেটা অত্যন্ত প্রিয়। আর আমার উপার্জনের সোর্স, আমার উপার্জনের মাধ্যম, সেটা সমাজের দৃষ্টিতে যতই উন্নত হোক, যতই উপরের হোক, যতই হাই ক্লাসের হোক, সেটা যদি অবৈধ হয় তাহলে আল্লাহ তাআলার কাছে সেটা সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে ঘৃণিত। একজন মুমিন মুসলমান হিসেবে হারামকে ছাড়তে এবং হালালকে গ্রহণ করতে, বৈধ পন্থাকে গ্রহণ করতে আমাদের মনের ভেতরে দ্বিধা, সংশয়, সংকোচ কখনোই থাকা উচিত না, কখনোই থাকা উচিত না। আম্বিয়া আলাইহিমুসসালাম যারা সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন তারা বকরি চড়িয়েছেন। আল্লাহ তাআলা এই কাজ যেটা আমাদের সমাজের চোখে আমরা ছোট হিসেবে দেখি, এই কাজ করেছেন। এক হাদিসের মধ্যে আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটা কাপড়ের পুটলি নিয়ে হাঁটা দিছেন। তো পথিমধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কোথায় যান আপনি? যদি এরকম পুটলি নিয়ে বাজারে যেতে থাকেন ব্যবসা করার জন্য, তাহলে রাষ্ট্রকার্য কে পরিচালনা করবে? তো এখানে লক্ষ্য করার বিষয় হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কিন্তু এটা বলেন নাই যে আপনি মাথার মধ্যে এই কাপড়ের পুটলি নিয়ে, গাঁটটি নিয়ে বাজারে যেতেছেন, আমাদের কি ইজ্জত থাকবো? আপনি হলেন আমিরুল মুমিনিন, আপনি যদি এই কাজ করেন তাহলে আমাদের সম্মান কোথায় থাকে? এই প্রশ্ন কিন্তু করেন নাই। উনি ওনার যে কনসার্ন দেখাইছেন সেটা হলো যে আপনি যদি এই কাজে ব্যস্ত থাকেন তাহলে শাসন কার্য কে পরিচালনা করবে? উনার উদ্বেগটা এখানে দেখাইছে। তো এটা আমাদের জন্য শিক্ষণীয় যে পেশার মধ্যে কোনো বৈষম্য নেই। আমরা আমাদের মধ্যে অনেক শ্রেণী বৈষম্য করে রাখছি, যদিও আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সম্মানিত হল আতকাকুম, যে সবচেয়ে বেশি তাকওয়াওয়ালা। কিন্তু আমরা আমাদের সমাজের মধ্যে তো অনেক শ্রেণী করে রাখছি না, অনেক বৈষম্য। কিন্তু ইসলাম পেশার মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো বৈষম্য রাখেনি। যত ছোট থেকে ছোট কাজ হোক, সেটা যদি বৈধ পন্থায় হয় এটা ভালো, এটা উত্তম। আর যত হাই ক্লাসের হোক, সেটা যদি অবৈধ হয় সেটা আল্লাহ তাআলার কাছে ঘৃণিত, সেটা অবৈধ, সেটা না জায়েজ, সেটা মুমিন মুসলমান হিসেবে আমাদের কাছেও ঘৃণিত হওয়া দরকার।
তা আমিরুল মুমিনিন চিন্তা করেন, উনি হালাল উপার্জনের জন্য উনি বাইতুল মাল থেকে ওই রকম পর্যাপ্ত নিতেন না, বেতন গ্রহণ করতেন না, ওনার পরিবারের জন্য ওনার ব্যবসার প্রয়োজন হতো, তো উনি কাপড়ের গাঁটটি নিয়ে হাটের দিকে রওনা দিয়েছেন উপার্জন করার জন্য। বুখারী, মুসলিম সহ অনেক হাদিসের কিতাবের যারা বর্ণনাকারী, যারা রাবি বর্ণনাকারী, এদের নামে শেষে উপাধি লাগানো থাকে, হাদ্দা, খাইয়াত, এরকম উপাধি লাগানো থাকে। এগুলো হলো ওনাদের পেশা, পেশার নামে ওনাদের লকব হয়েছে, উপাধি হয়েছে। হাদ্দা মানে মুচি। তো এত বড় হাদিস বর্ণনাকারী উনি মুচি ছিলেন, হালাল উপার্জনের জন্য জুতা সেলাই করতেন, হালাল উপার্জনের জন্য জুতা সেলাই করতেন। নামের শেষে আছে খাইয়াত, খাইয়াত মানে হলো দর্জি। তো হালাল উপার্জনের জন্য দর্জি হয়েছেন। ওনারা সারাদিন এরকম একটা লম্বা সময় হাদিস সংগ্রহ করতেন, হাদিস শুনতেন, অন্যদের কাছে হাদিস পৌঁছাই দিতেন, হাদিস বর্ণনা করতেন, আর ওই কিছু ফাঁকে ফাঁকে সময়ে জীবিকা নির্বাহের জন্য এই পেশা অবলম্বন করেছেন। এবং এটা না ওনাদের কাছে তখন লজ্জাজনক মনে হতো, আর এত বছর পরে ওনারা ওনাদের নামের সাথে এই পেশাও লাগিয়ে রাখছেন, হাজ্জা, খাইয়াত লাগিয়ে রেখেছেন। তো যেটা বলতে চেয়েছি সেটা হলো যে একজন মুমিন মুসলমান হিসেবে আমার মনের মধ্যে পেশার মধ্যে কোনো ধরনের শ্রেণী বৈষম্য এই বোধ না থাকা উচিত। বরং আমার যেটা বিবেচ্য হওয়া উচিত, আমি যে বিষয়ের প্রতি আমার কনসার্ন থাকা উচিত সেটা হলো যে আমি যেই পথ দিয়ে উপার্জন করতেছি সেই পথ ইসলাম নির্দেশিত কিনা, সেটা বৈধ পথ কিনা, এটা আমার কনসার্ন হওয়া উচিত। স্বাভাবিকভাবে আমরা যে সকল পন্থা অবলম্বন করে জীবিকা উপার্জন করি, কামাই রোজগার করি, এরকম পথ, এর মধ্যে মৌলিক দুইটা পথ, একটা হলো যে আমরা চাকুরি করি, যেটাকে আরবিতে পরিভাষায় আল ইজারা বলে, আর আরেকটা হলো আমরা কেউ কেউ ব্যবসা বাণিজ্য করি, যেটাকে আল বাই বলে, আর কেউ কেউ কৃষিকাজও করে, মুজারা বলে, কৃষিকাজ। সাধারণত এই তিনটা পেশাই আমরা অবলম্বন করে থাকি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরিও করছেন, আবার ওই যে অন্য অন্য কবিলার বকরি চড়াইছেন, এটা চাকরি, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসাও করছেন, দুইটাই করছেন। অনেক নবী আছে কৃষিকাজও করছেন। তো আম্বিয়া আলাইহিমুসসালাম যারা সর্বশ্রেষ্ঠ ছিলেন, ওনারা যদি এগুলো অবলম্বন করতে পারে, তাহলে আমাদের মধ্যে দ্বিধা থাকার কথা না। আলহামদুলিল্লাহ এখন এই যে পেশার ক্ষেত্রে যে বৈষম্যবোধ, এটা কমতে শুরু করেছে। দেখা যায় মাস্টার্স পাশ করেছে, উচ্চশিক্ষিত, উনিও একটা গরুর ফার্ম দিয়েছেন, উনিও দেখা যায় কৃষিকাজ করতেছেন। মানুষের আস্তে আস্তে যখন এই হালাল উপার্জনের দিকে, মানুষ নিজের হাতে কামাইয়ের দিকে এভাবে আগায় যাবে, তখন সমাজ থেকেও এই যে পেশার ক্ষেত্রে যে বৈষম্যবোধ, পেশার ক্ষেত্রে যে তারতম্য, একটাকে উঁচু পেশা একটাকে নিচু পেশা মনে করা, এগুলো আস্তে আস্তে ইনশাআল্লাহ কমতে থাকবে এবং কমতেছেও। ব্যাপকভাবে দেখা যাচ্ছে যে মানুষ ব্যবসা বাণিজ্যের দিকে কি হচ্ছে, আগ্রহী হচ্ছে ব্যাপকভাবে।
এবং ব্যবসা আর চাকুরি, এই দুইটার মধ্যে থেকে কিন্তু ব্যবসার মধ্যে তাওয়াক্কুল বেশি থাকে। চাকরি তো হলো সারা মাস চাকরি করব, বছর মাসের শেষে আমার একটা বেতন আসবেই, এটা একেবারে অনেকটা নিশ্চিতই, আমি এটা পাবোই। কিন্তু ব্যবসায়ীর মধ্যে তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা, নির্ভরতা বেশি থাকে। ওর লাভও হইতে পারে, লসও হইতে পারে। অনেক সময় তো জানাও থাকে না যে লাভ হবে না লস হবে। তো ব্যবসার মধ্যে চাকরির তুলনায় আল্লাহর প্রতি ভরসা, নির্ভরতা, তাওয়াক্কুল এটা কি থাকে, বেশি থাকে। এবং ব্যবসাটা অনেক ক্ষেত্রে কি সম্মানজনকও হয় বেশি, চাকরির থেকে অনেক বেশি সম্মানজনক হয়। সেখানে একটা স্বাধীনতা থাকে, নিজের ভেতরের যে মেধা, নিজের ভেতরে যে সৃজনশীলতা, সেটাকে প্রকাশ করার ক্ষেত্রটাও ব্যবসা একটা বড় ক্ষেত্র। আমাদের যে ভারত উপমহাদেশে এখন তো অনেক মুসলমানের সংখ্যা, একসময় তো এত মুসলমান ছিল না। ব্যবসায়ীদের হাত ধরে সর্বপ্রথম ইসলাম এই ভারত উপমহাদেশে আসছে, ব্যবসায়ীদের হাত ধরে। সাহাবা তাবেঈনরা এসেছেন ব্যবসায়ী পারপাস, ওনারা এসে জিহাদ করেছেন আর মুসলমান হয়ে গেছে দলে দলে, এরকম না ইতিহাস, এরকম ইতিহাস না। এরপরে তাবলিগ তো সেই দিন এই যে পদ্ধতিতে আমরা দেখতেছি এটা সেই দিন আবিষ্কার হলো। তাবলিগের মাধ্যমেও এই ভারত উপমহাদেশে সর্বপ্রথম ইসলামের প্রচার হয়নি, বরং সাহাবা তাবেঈন ওনারা ব্যবসার উদ্দেশ্যে এসেছিলেন, দিন প্রচারও উদ্দেশ্য ছিল, ব্যবসায়িক পারপাসে এসেছিলেন। এসে এমনভাবে এত সততা, নিষ্ঠা, বিশ্বস্ততা, আমানতদারির সাথে ব্যবসা করেছেন যে এটার একটা ছাপ, এটার একটা প্রভাব মানুষের মাঝে বিস্তার হয়েছে এবং মানুষ দলে দলে মুসলমান হয়ে গেছে। এরপরে আরও অনেকভাবে মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করার মেহনত হয়েছে, কিন্তু সর্বপ্রথম ভারত উপমহাদেশের মালাবার অঞ্চলে যে দল এসেছিলেন ওনারা ব্যবসায়িক পারপাসে এসেছিলেন। এজন্য ব্যবসা এটা যদি সততার সাথে হয়, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা। আত-তাজির আস-সাদুক আল আমিন, যে ব্যবসায়ী আস-সাদুক সত্যবাদী, আল আমিন বিশ্বস্ত, তার হাসর কার সাথে হবে? তার হাসর হবে মা'আন নাবিয়্যিনা, আম্বিয়া আলাইহিমুস সালামের সাথে, মা সিদ্দিকিনা সিদ্দিকদের সাথে, মান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা শহীদদের সাথে। তো আমি যদি ব্যবসায়ী হই তাহলে আমার ব্যবসার ক্ষেত্রে পূর্ব শর্ত হলো বিশ্বস্ততা, সততা, আমানতদারিতা, এগুলো একেবারে শতভাগ আমাকে রক্ষা করতে হবে। যদি শতভাগ রক্ষা করতে পারি তাহলে ব্যবসায়ীদের ক্ষেত্রে যে সুসংবাদ দেওয়া হয়েছে যে তাদের হাসর হবে পরকালে তাদের সঙ্গী হবে কারা? আম্বিয়া আলাইহিমুসসালাম, শহীদগণ, সিদ্দিকগণ। তাহলে এই যে সুসংবাদ, এই সুসংবাদের আমরাও কি হতে পারি? দাবিদার হতে পারি।